আমার কাছে একটা রাগী পাখি আছে, ওর নাম দিয়েছি আমি রাগিনী। মজার ব্যাপারটা হলো ওর খাঁচার আশেপাশে আমাকে দেখলে ও আমাকে ভয় দেখায়, মানে আমাকে কামড় দেওয়ার জন্য তেড়ে আসে, বা খাবার দিতে গেলেও কামড় দেয়, ওর খাঁচা হাত ঢোকালেও কামড় দেয়, মানে ওর জন্য আমি কিছু করতেই পারি না ওর খাঁচাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ফারুক আছি আপনাদের সাথে। আজকে রাগিনীকে নিয়ে গল্প বলবো এবং রাগিনীর যে হাঁড়িটা আছে এটাকে আমাকে পরিবর্তন করতে হবে, কারণ হাঁড়িটি ভাঙা, ওখান থেকে বাচ্চা পড়ে যায়। বাচ্চা পড়ে গেলে আমি বাচ্চা তুলতে গেলেও অনেক কামড় খেতে হয় আমাকে। তো যতই কামড় খাই না কেন আজকে আমি হাঁড়িটিকে পরিবর্তন করতে হবে। আমার রাগিনীর ভিডিও অনেকে দেখেছেন, অনেকে চেনেন, সবাই ওকে লাইক করে, তবে আমি লাইকও করি, কিন্তু ওর কামড়ও খেতে হয় আমাকে। রাগিনীর মূল সমস্যাটা হলো ওর মাথাটা সবসময় গরম থাকে, মানে এই ভালো এই খারাপ, এই ভালো এই খেপে যায়, মানে খেপাটে কি চরম লেভেলের কামড় দেয়। ওর একটা কামড় সহ্য করার মতো ক্ষমতা মনে হয় খুব কম মানুষেরই আছে। রাগিনীর হাঁড়িটি আমাকে পরিবর্তন করতে হবে, যেহেতু এখান থেকে বাচ্চা পড়ে যায়, আর এই সময়ে মূলত কেউ হাঁড়ি চেঞ্জ করে না, তো আমাকে করতে হবে। যতই কামড় খাই না কেন আমাকে এই কাজটি করতে হবে, কারণ বাচ্চা পড়ে যায়, বাচ্চা নিচে পড়ে গেলে বাচ্চা হয়তো বা মারাও যেতে পারে, যেহেতু বাচ্চাগুলো ছোট আছে। তবে আমি বুঝতে পেরেছি আজকে আমার হাতের আর উপায় নেই, আমাকে অনেকগুলো কামড় খেতে হবে। ভিডিওটি আপনারা দেখুন, ভালো লাগবে আপনাদের কাছে। আর আপনারা কে কে বাজরিগার পাখি পোষেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাকে অনেকে কমেন্ট করছেন, আমি শর্ট ভিডিও বেশি আপলোড করি, তো তো আমি চেষ্টা করি আপনাদের কমেন্ট রিলেটেড ভিডিওগুলো দেওয়ার জন্য। তো মাঝে মাঝে আসলে মিসিং হয়ে যায়, নিজেরও একটু ব্যস্ততা আছে। আর মূল বিষয়টা হলো আমরা অনেকেই আছি যে শখ করে বিভিন্ন ধরনের পাখি পুষি, আর বিশেষ করে বাজরিগার পাখিটা একটু বেশি পোষার কারণ হলো এই পাখিগুলো একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যে কেউ পুষতে পারে, পালাটাও সহজ। কিন্তু ন্যূনতম সেন্সটুকু আমাদের থাকতে হবে যে পাখিগুলো কীভাবে লালন পালন করতে হবে, কী খাবার দাবার খাওয়ালে পাখিগুলো ভালো থাকবে। আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে আমাকে ম্যাক্সিমাম যারা পাখি পালে শখের বসে, সবারই একটা সমস্যা যে পাখি ডিম বাচ্চা করছে না, পাখি ডিম বাচ্চা করছে না, পাখি জোড়া নিচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেন। তো আমি বলবো আপনি ডিম বাচ্চার চেয়ে আপনি এটা চিন্তা করেন যে আপনি কী কী করলে পাখিগুলো ভালো থাকবে, পাখিগুলো সুস্থ থাকবে। আপনি যদি শুধু ডিম বাচ্চার আশা না করে পাখিগুলোর থেকে ভালো রাখার জন্য আপনি যদি কাজ করে যান, খাবার দাবার হতে যত্ন পরিচর্যা করে যান, দেখবেন পাখিগুলোর থেকে ভালো আউটপুট পাবেন। পাখিরা ডিম বাচ্চাও করবে। ডিম বাচ্চা না করার তো কোনো কারণ নাই, যদি মেল ফিমেল ঠিক থাকে, বয়স ঠিক থাকে, আপনার পরিচর্যা যত্ন ঠিক থাকে, অবশ্যই ডিম বাচ্চা করবে পাখি। যারা আমার ভিডিওগুলো দেখেন, পাখি পালন করেন, তারা হয়তো বুঝতে পেরেছেন আমার পাখি পালনের ধরনটা একটু অন্যরকম। আমি আমি কিন্তু ছোট ছোট বিষয়গুলোকে নিয়েও গুরুত্ব দিয়ে অবহেলা করি না, পাখিগুলোকে যত্ন করার চেষ্টা করি। আমরা অনেকেই আছি জাস্ট স্বার্থপরের মতো আমাদের চিন্তাভাবনা থাকে, বাজার থেকে পাখি নিয়ে আসি আমরা, এনে খাঁচাতে একটা বন্দি জীবন দিয়ে দিই। মানে জাস্ট পাখিগুলোকে আমরা একটি খাবারে দিই, পাখিগুলোর যে অনেকগুলো খাবার থাকতে পারে, বিশেষ করে বাজরিগার পাখি যদি পুষে থাকেন, যেমন সিড মিক্সের বাইরেও কিন্তু অনেকগুলো খাবার আছে, সে খাবারগুলো আসলে খুব কম মানুষই আছে খাবার, শুধু সিড মিক্স খাইয়ে রাখে। বা এমন টাইপের একটি খাঁচা কিনে যে খাঁচাতে পাখিগুলো মুভ করতে পারে না, খুব ছোটোখাটো একটা খাঁচা নেন, এটা কখনোই করবেন না।
আপনার যদি শখ থাকে পাখি পালার, শুরুতেই আগে চিন্তা করে নেবেন যে পাখিগুলোর পিছনে আমি মোটামুটি একটা খরচ করতে হবে আমাকে, সেই খরচটা আমি বহন করতে পারবো তো। সেই বিষয়গুলো মাথায় রেখেই পাখি পালার কথা চিন্তা ভাবনা করবেন। এদিকে আমার হাঁড়ি লাগানোর কাজটাও শেষ। রাগিনীরও অনেকগুলো কামড় আমি খেয়েছি। আপনারা আমার ভিডিওগুলো টিকটক, ফেসবুক এবং ইউটিউব তিনটি প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। যাদের যেখান থেকে ভালো লাগে দেখে নিতে পারবেন। আপনাদের অনেকের কাছে হয়তো বা এরকম রাগী টাইপের পাখি থাকতে পারে, হ্যান্ডেল করতে পারছেন না বা কীভাবে হ্যান্ডেল করছেন কমেন্টে লিখবেন। আপনারা দেখতেই পারছেন আমাকে কি পরিমাণ কামড়ান কামড়ায়। মজার ব্যাপার হলো ওর কামড় খেতে খেতে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, যতই লাগুক না কেন কামড় আমি সহ্য করে নিতে পারি, তবে কিছু করার নাই, ও এরকমই। তবে ওকে একটু আদর করলে বা নিজেতে খাওয়াইলে তখন আর কামড় দেয় না, দিলেও খুব কম দেয়। এইদিকে কথা বলতে বলতে আমার হাঁড়ি লাগানোর কাজটাও শেষ। রাগিনীকে দেখতে পারছেন ও খুব খুশি হয়েছে। আপনারা আবার বেজার থাকেন না, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর আপনাদের যে সমস্যাগুলো আছে পাখি নিয়ে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট রিলেটেড ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।